নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রুমা, আর Ruma recipe with village ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে একটা মুখরোচক রেসিপি বানাবো, চিড়ে ভাজা, যেটা কিন্তু বাসে ট্রেনে সবাই নিত্যদিনের জার্নি করে যারা, তারা অবশ্যই এটা দেখেছেন বা খেয়েছেন কিনে। যেটা পাঁচ টাকা দশ টাকা প্যাকেটে কিনতে যেটা বানাবো সেটা কিন্তু আপনারা অনেকদিন কন্টেনারে ভরে রেখে খেতে পারবেন, যেটা কিন্তু এই বর্ষার সময় বা সারা বছরই সবারই মুখরোচক খেতে ইচ্ছা করে, তা তখন আপনারা ইচ্ছা করলেই করে খেতে পারবেন।
আর আজকে পাওয়া যায়।
তা সেটারই আজকে আমি বানাবো। আর তার জন্য আমার লাগবে কারি পাতা। যে কোনো জিনিসের একটা নির্দিষ্ট জিনিস আছে যেটা না দিলে কিন্তু টেস্ট ভালো হয় না।
এই দেখো,
যেমন আজকে চিড়ে ভাজাটা আমার কারি পাতা লাগবে। তা কারি পাতার একটা নিজস্ব স্বাদ বা গুণ আছে যেটা দিলে টেস্টটা ভালো আসে। তা আমি আমার গাছের থেকে কটা কারি পাতা তুলে নেবো। এই যে আমাদের বৃষ্টি হয়েছে একটু আগে, তার জন্য গাছগুলো সব ভিজে, এই দেখুন। আর এই কচি কচি পাতাগুলো তুলে নিলে কিন্তু ভালো স্বাদ হবে। এই যে গাছটা পুরো ভিজে গেছে জলে, তাই এখান থেকে আমার যেটুক লাগবে আমি তুলে নেব। এইগুলো হলে হয়ে যাবে, বেশি তুলে নষ্ট করব না, কেন গাছটা এখনো ছোট, তা আরও লাগবে যখন তখন তুলবো। তাই এগুলো নিয়ে এখন রান্নাঘরে যাব। আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন আজকে আমি কেমনভাবে বানাই। আর এটা দেখলে আপনারা যখন তখন বানিয়ে খেতে পারবেন। আর চিড়ে ভাজার জন্য আমি নিয়েছি চিড়ে। তাই এই হালকা চিড়েটা, দু রকমের চিড়ে হয়, আমি চিড়েটা বের করে নিচ্ছি আগে, মানে বেশি পরিমাণে করে রাখবো, কন্টেনারে স্টোর করে রাখা যাবে অনেকদিন খাওয়ার জন্য। এই যে এই হালকা চিড়েটা নিয়েছি আমি। আরেক ধরনের চিড়ে হয় যেটা মোটা চালের মোটা চিড়েটা, তো দুটোই কিন্তু ভাজলে ভালো হবে। তা আমি এটা চেলে নেবো। এই দেখুন অনেক গুঁড়ো থাকে যেগুলো পড়ে যাবে, এইভাবে চেলে নিতে হবে। অনেকটা ধানের কোনা থাকে, চিড়ের গুঁড়ো থাকে, ওগুলো কিন্তু তেলে পড়বে, তাই আগে থাকতে চেলে নিলে চিড়ে ভাজাটা একদম ফ্রেশ হবে। এই দেখুন, এই দেখুন চিড়েগুলো পুরো চেলে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই যে কত নোংরা ছিল এর মধ্যে, তা পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা পাত্রে তুলে নেব। আমি কড়াই তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমরা কিন্তু তেলে সরাসরি চিড়েটা দিতে পারি, কিন্তু এতে দিলে কিন্তু ভাজা হয়ে যাওয়ার পরে তুলতে দেরি হবে। তাই আমি নিয়ে নেবো এরকম একটা ছাঁকনি। এই ছাঁকনিতে করে ভাজলে তাড়াতাড়ি করে তুলতে পারবো আর রংটা নষ্ট হবে না। তা আমি এটার মধ্যে দিয়ে দেবো। এই যে এবার অল্প অল্প করে চিড়ে দেবো।
এই যে, আর জালটা কিন্তু আস্তে দিয়ে রাখতে হবে, খুব বেশি দিলে কিন্তু হবে না। এই দেখুন চিড়েটা পুরো ফুলে কি সুন্দর ভাজা হয়ে গেছে। আর এই তোলাটাও তাড়াতাড়ি হয়ে গেল। তেলটা ঝরিয়ে তুলে নেবো এবার। আর আমি এর মধ্যে একটা কাগজ পাতিয়ে নিচ্ছি, হাতার পিসটা, তাহলে যেটা তেলটা থাকবে এক্সেস তেলটা এতে টেনে যাবে। একই রকমভাবে অল্প অল্প করে আমি চিড়েগুলো সব ভেজে নেবো। দেওয়ার সাথে সাথে কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। এই তেলটা গরম থাকলে দেওয়ার সাথে সাথে কি সুন্দর চিড়েগুলো ফুলে উঠছে। চিড়েগুলো তো সব ভাজা হয়ে গেছে। এবার কিছু বাদাম নিয়েছি, বাদামগুলো একই রকমভাবে ভেজে নেব। এই যে চীনা বাদাম নিয়েছি, এইভাবে ভাজলে কিন্তু তুলতে সুবিধা হচ্ছে আর খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই যে বাদাম ভাজতে কিন্তু একদম সময় লাগে না। এবার কিছু শুকনো লঙ্কা নিয়েছি, সেগুলো একই রকমভাবে ভেজে নেব। এবার শেষে আমি কারি পাতাগুলো ভেজে নেব। আর কারি পাতাগুলো এইভাবে ডাল থেকে ছাড়িয়ে নেব। এই যে একটা একটা করে এরকম করে ছাড়িয়ে নেবো, তাহলে ভালো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। একই রকমভাবে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। যেহেতু এটাগুলো কাঁচা, তাই তেলে দিলে পরে একটু আওয়াজ করে, তেল ছিটকাবার ভয় থাকে, তাই একটু সাবধানে ভাজতে হবে কারি পাতাগুলো। আর সকাল থেকেই তো বৃষ্টি হচ্ছে, মাঝখানে একটু ধরেছিল, এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টিতে তো আরো ভালো চিড়ে ভাজাটা মানে খেতে ভালো লাগবে, কেননা বৃষ্টির মৌসুমে চায়ের সাথে বিকেলে বেশ ভালোই লাগবে। কারি পাতাগুলো ভালো করে ভেজে নিয়েছি, একদম মচমচে করে তেল ঝারিয়ে তুলে নেব।
তা চিড়েটাকে আর একটু ভালো টেস্টি করার জন্য কিছু মশলা নিয়েছি। নিয়েছি চাট মশলা, হালকা সামান্য লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি বিট নুন। তবে এই মশলাগুলো দেওয়ার আগে চিড়ে বাদাম সবগুলো ভালো করে ঠান্ডা করে নিতে হবে, নাহলে কিন্তু এই নুনটা দেওয়ার সাথে সাথে চিড়েগুলো রসে যাবে, নরম হয়ে যাবে। তাহলে আমি একটু ঠান্ডা করে নেবো ভালো করে। এখনও চিড়েটা মাঝখানটা একটু গরম আছে, কি সুন্দর একদম মচমচে। এই দেখুন, হাতে দিলেই গুঁড়ো হয়ে যাচ্ছে। এই দেখুন, এই চিড়েগুলোই কিন্তু ট্রেনে বাসে বিক্রি হয়। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ঠান্ডা করে নেব। কারি পাতাগুলো কত সুন্দর ভাজা হয়েছে, এই দেখুন। এবারে আমি একটা পাত্রে তুলে নেব চিড়েগুলো, মশলা মাখানোর আগে, নাহলে কিন্তু মশলা নিচ দিক দিয়ে সব পড়ে যাবে। এই চালনিটার নিচে আমি একটা যে কাগজ দিয়েছিলাম, কাগজটাতে তেল টেনেছে দেখুন কতটা। তাহলে চিড়েটা তার একটুও তেল লাগলো না। এই দেখুন, তো কাগজটাতে তেলটা শুষে নিয়েছে। আর এই দেখুন চিড়েটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো সব দিয়ে দেবো। এই যে দেবো চাট মশলা, শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কাটা গুঁড়োটা বেশি দেবো না, অন্য চিড়ে ভাজা বেশি ঝাল হয় না, অল্প অল্প দেবো বিট নুন। এবার ভালো করে মিশিয়ে নেবো। হাত দিয়ে মেশালে কিন্তু চিড়েগুলো গুঁড়ো হয়ে যাচ্ছে, তো আমি এরকম একটা খুন্তির সাহায্য নিয়ে নেবো, এইভাবে মিশিয়ে নেবো। চিড়েটা এতই হালকা হয়ে গেছে, মানে আমি তো একদম হালকা চিড়েটা নিয়েছি। এটা মশলাদার একদম মুখরোচক ঝাল ঝাল চিড়ে ভাজা রেডি। আর এটা একবার দেখার পরে আপনাদের আর বাজার থেকে কিনে খেতে হবে না, বাড়িতেই বানিয়ে নিতে পারবেন মন করলে। আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওর সাথে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।